ভিডিওটা এখান থেকে শুরু করছি, কেননা আজকে চলে গেছিলাম একটা জন্মদিন বার্থডে বাড়িতে। তো একটা ছোটো পুচকির একটা বার্থডে ছিল, তো ওখানে গেছিলাম। এবার বার্থডেতে গিয়ে এবার আমার সাথে যা হয়েছে সেটা তোমাকে বলবো। থামো, এরকম ভেবো না যে অনেক মানে কিছু হয়ে গেছে, সবই বলবো। গিয়ে দেখি পুচকিটা বসে আছে কোলে, মানে কেক খাচ্ছে, কেক কাটিং হয়ে গেছে, আমাকেও কেক খাওয়াই দিল। তো এই ক্লিপটা না নিলাম না। তো ছোটো ছোটো সবাই মানে বাচ্চা কাচ্চাকে নিয়ে জন্মদিন করা হয়েছে। তো কাকি বলছিল যে বেশি বড় করবো না, তো আমি কাকিকে বললাম আমিও তো বড়। তো বললো তুমি তো ওদের সাথে মানে খেলাধুলা করো, ওদের মানে আসো টাসো। তা বললাম যে ও। তো বললো যে তুমি তুমি এসো। তো আমিও চলে গেছিলাম। পাশে মানে সবাই বসে আছে, কাকি, তারপরে মানে আরও সবাই, বৌদি হবে, কাকি হবে, সবাই বসে আছে। এবার বাচ্চাগুলো বলছে আমি ক্যাটারিং করব। আমি বলছি কি হ্যাঁ হ্যাঁ, তোদের বয়সে কী হয়েছে যে ক্যাটারিং আর ক্যাটারিং করবে। তো ক্যাটারিংয়ের সিস্টেমটা দেখো, থালা দিয়েছে কিন্তু এখনও খাবার দেয়নি, তারপরে খাবার দিয়েছে, মানে পরে ভাত দিয়েছে। তা আমাদেরকেও, আমিও বসে গেছি, আমরাও ওদের সাথে বসে গেছিলাম পুচকুগুলোর সাথে। তো কাকি বলছে যে ভাত নাও, তারপরে তরকারি এসে করছি। বললাম হ্যাঁ খালি প্লেট খাবো। তো আমিও তোমাদেরকে দেখে দিলাম। ভিডিও যদি ভালো লাগে, বাই বাই, এখানে পর্যন্ত এই ভিডিও।